আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমাদের মধ্যে অনেকেই আমরা অনলাইনে ব্যবসা করতে চাই, কিন্তু আমরা অনেকে না জেনে না শুনেই এই ব্যবসার মধ্যে আসি। তো আপনারা কি জানেন যে অনলাইন ব্যবসাটা কিভাবে কাজ করে? তো প্রপারভাবে একটা বিজনেস যদি আপনি চালাইতে চান, আপনাকে অনেকগুলা চেকলিস্ট আপনাকে ফিল আপ করতে হবে, দেন আসতে হবে। অ্যাট ফার্স্ট অ্যাটলিস্ট আপনাকে 3-4 মাস সারভাইভ করার একটা ব্যাকআপ লাগবে, এটা তো অবশ্যই লাগবে। দেন আপনাকে সব হতাশ হওয়া যাবে না, কারণ জানেন কি, অনলাইন ব্যবসা যেটা আছে, এক সময় সেল আসবে, এক সময় সেল আসবে না। আপনাকে দুইটা পরিস্থিতির জন্যই আপনাকে তৈরি থাকতে হবে। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো আপনার প্রোডাক্ট সিলেকশন। আর অনেকেই আমরা উইনিং প্রোডাক্ট বলে আর কি লাফাই, কিন্তু ব্যাপারটা এরকম না যে একটা প্রোডাক্ট আমি ভালো সেল করতেছি মানেই যে আপনার ভালো সেল হবে, ব্যাপারটা তা না। এখন অনলাইন ব্যবসা আগের থেকে অনেক কঠিন। আগে আগে আপনার এক একটা আগে আপনার এখন ব্যাপারটা এরকম দাঁড়ায় গেছে যে আপনার কনজিউমারের থেকে আপনার সেলারের সংখ্যা দেখতেছি অনেক বাইরে গেছে। তো এর ফলে কি হয়েছে, আপনি যে প্রোডাক্ট আগে একটা সেল পাইতেন আপনি আর কি 50 সেন্টে, এখন সেইটা আপনি অর্ডার পাচ্ছেন আপনি $1। এখনো কিন্তু তার ভিতরে থেকেও কিন্তু অনেকে ভালো সেল পাচ্ছে, কিন্তু আপনি যদি অ্যানালাইজ করে দেখেন, দেখবেন যে তার কন্টেন্টের কোয়ালিটি কত হাই। এখন আপনার বিশ্বাস করেন, যদি আপনি অনলাইনে সেল করতে যান, আপনাকে এই টার্গেটিং নিয়ে আপনাকে যতটা না চিন্তা করতে হবে, তার চাইতে আপনার বেশি টেনশন করা উচিত আপনার কন্টেন্ট নিয়ে। কারণ কি জানেন, কন্টেন্ট is king. যদি আপনার কন্টেন্ট ভালো হয়, যদি আপনার কোনো টার্গেট নাও থাকে, বিশ্বাস করেন ফেসবুকের অ্যাডের এআই আপনাকে আপনার বেস্ট যেটা অডিয়েন্স আছে তার কাছে নিয়ে যাবে। কিন্তু মানুষকে তো আগে আকর্ষণ করতে হবে আপনার বিজ্ঞাপন দিয়ে, তারপর না সে আর কি হলো আপনাকে ডিসকভার করবে, তারপরে সে চিন্তা করবে আপনারটা কিছু কিনবে কিনা। সুতরাং আমি যেটা বলবো, আপনি যদি অনলাইন ব্যবসায় নামতে চান, আপনাকে ফার্স্টে কন্টেন্টের উপরে ভাই জোর দিতে হবে। Content is king. শুধু হুজুকে আসলাম, আইসা ফোন দিয়ে একটা ছবি উঠায় আমি ফেসবুকে সেল করতে নামলাম, এখন আর সেই যুগ নাই। সবাইকে এখন অনেক স্মার্ট হইতে হবে, কারণ এখনকার যুগ আপনার কম্পিটিশনের যুগ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।